সো হ্যালো বন্ধু, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখতে পারছো বিছনের উপরে অনেক জিনিস, তোমরা ভাবতেছো যে এগুলো কি দেখাচ্ছে আমাদের। তো এগুলো হচ্ছে আমার ছোট বোন কলকাতা যাবে এক্সাম দিতে, তো সেজন্য এগুলো হচ্ছে সব রেডি করে নিয়েছে, যা যা লাগে ওষুধ পানি যা কাপড় চোপড় যা যা লাগে সব রেডি করে রেখেছে বিছনের ওপরে, সব গুছিয়ে নিয়েছে যাতে ব্যাগের ভিতরে একটাও ভুলে না যায় ওঠাতে। তো ওদের খাওয়া দাওয়া রেডি টেডি সব হয়েছে। তো এখন হচ্ছে আমাদের বাড়ির সামনেই রোড, তো টোটোর জন্য অপেক্ষা করে থাকতেই কি একটা টোটো জলদি জলদি করে উঠে পড়লো। আর ওদের হচ্ছে কি টাইমটা অনেক শর্ট, লঞ্চের টাইম দুটোর মধ্যে লঞ্চটা ছাড়ে, তো সেজন্য তাড়াতাড়ি করে কি টোটোতে উঠে পড়লো। আর এদের কাণ্ড দেখো, এখনও বা দোকান থেকে বাড়াচ্ছে না। তো আমাদের বাড়ির সামনে একটা দোকান, তো দোকানত গিয়েছিল, তো ওদের কাম কাজ সব শেষ হয়েছে। আর এখন হচ্ছে কি ওরা টোটোতে উঠে পড়লো। আর এখান থেকে ওরা ধুবড়িতে এক রাত থাকার পর হচ্ছে কি কলকাতাতে যাবে। তো আমার মিনি ব্লগসটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিও।